সুপ্রিয় দর্শক, বৃহস্পতিবার আট আগস্ট শেখ হাসিনা সরকারের নেতৃত্বের দিন আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বর্তমানে ছাত্র এবং সার্টিফিকেট অনুযায়ী তার বর্তমান বয়স ছাব্বিশ বছর। বাংলাদেশের ইতিহাসের সর্বকনিষ্ঠ উপদেষ্টা হলেন তারা। কিন্তু আপনারা কি জানেন নাহিদ ইসলামের বাবাকে কি করেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। নাহিদ ইসলামের বাড়ি ঢাকার বনশ্রীতে। বনশ্রী সরকারি স্কুল থেকে মাধ্যমিক এবং সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে ভর্তি হন তিনি। নাহিদ ইসলামের বাবার নাম বদরুল ইসলাম। পেশায় তিনি একজন স্কুল শিক্ষক। মায়ের নাম মমতাজ নাহার এবং তিনি একজন গৃহিণী। ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। নাহিদ ইসলাম দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হন। বর্তমানে তিনি মাস্টার্সে পড়াশোনা করছেন। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে নাহিদ ইসলাম সক্রিয় ছিলেন। সেখান থেকে নুরুল হক নূরের নেতৃত্বে গড়ে ওঠা ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে নাহিদ ইসলাম ছাত্র রাজনীতিতে যোগ দেন। এ সময় তিনি সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন দায়িত্ব পালন করেন। দুই হাজার তেইশ সালের তেসরা জুলাই গণতন্ত্র লঙ্ঘনের অভিযোগ এনে ছাত্র অধিকার পরিষদ থেকে একযোগে পদত্যাগ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সকল সদস্য, যার মধ্যে নাহিদ ইসলামও ছিলেন। এর কয়েক মাস পর তেসরা অক্টোবর ডাকসু সাবেক সেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গঠন করা হয় গণতান্ত্রিক ছাত্র শক্তি। বর্তমানে নাহিদ ইসলাম সংগঠনটির কেন্দ্রীয় সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। অপরদিকে ছাত্র থেকে সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের বাবা একটি সাক্ষাৎকারে বলেন, আমার ছেলে সরকারের চাকর, জনগণের চাকর। নাহিদ সরকারের উপদেষ্টা হয়েছে শুনে আমি অনেক খুশি হয়েছি। তবে এই উপদেষ্টা হওয়ার পেছনে নাহিদ ইসলামের অনেক ত্যাগ রয়েছে। আমার ছেলে খুবই শান্ত মেজাজের আর সে অনেক ভালো ছাত্র। ছাত্র আন্দোলনের শুরু থেকেই নাহিদ ইসলাম বাসায় থাকতো না, তাকে নিয়ে আমাদের অনেক চিন্তা হতো। নাহিদ ইসলাম সব সময় বলতো, এই স্বৈরাচারী শেখ হাসিনা আমার সাথে সাথে তোমাদেরকেও গুম করে ফেলবে। আমি চাই না আমার কারণে তোমাদের কোনো ক্ষতি হোক, তোমরা আমার জন্য চিন্তা করো না। সরকার পতন যদি না হয় তাহলে ভেবে নিবে আমি মারা গিয়েছি। নাহিদ ইসলামের এমন কথা শুনে আমরা সবাই ভয় পেয়ে গিয়েছি। এরপর আমি নাহিদ ইসলামকে বলেছিলাম, তুমি এগিয়ে যাও, আমরা সব সময় তোমার পাশে আছি। তো বন্ধুরা, সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।